কি খবর Borishillah মনুরা, আছো কেমন তেমন? তাই আজকে নতুন একটা জায়গায় লইছি, সে জায়গাটা দেখলে তোমাকে কলজা ঠান্ডা হয়ে যায়। আর এই ভিডিওতে যে দশটা জায়গা দেখামু, আর এই দশটা জায়গায় মনু যদি একবার আইয়েই পড়ো তাইলে কিন্তু মনে তোমার প্রত্যেক দিন আইতে মনে চাইবে। এক নাম্বারই আছে ভাসমান পেয়ারা বাজার। ঝালকাঠি বরিশাল পিরোজপুরের সীমান্ত দিয়া এই বাজারটা গড়ে উঠছে। ঝালকাঠি সদর দিয়া প্রায় পনেরো কিলোমিটার দূরে ভীমরুলিতে বাংলাদেশের সবচাইতে বড় ভাসমান পেয়ারা বাজার। তিন দিক দিয়া আওয়া নদীর মাথায় এই ভাসমান পেয়ারা বাজার অবস্থিত। জুলাই আগস্ট যদিও পেয়ারার মৌসুম, কিন্তু মাঝে মাঝে সেপ্টেম্বর মাসেও আপনি এহিনে পেয়ারা পাইবেন। আর এই ভাসমান পেয়ারা বাজার দেখতে হইলে আপনার আগস্ট মাসে যদি আন তাইলে ভালো করে দেখতে পারবেন, মজাটা ভালো উপভোগ করতে পারবেন। তাই মনু আপনি যদি এগারোটার আগে যান তাইলে ভালো করে বাজারটা উপভোগ করতে পারবেন, বাজারের মজাটা বুঝবেন আর বাজারটা দেখতে পারবেন ভালো করে ঘুরে ফিরে। আপনি এই যে লেদা লেদা নৌকা দেখতে আছেন, এই নৌকায় বইয়া কিন্তু খালের মধ্যে বইয়া আপনি এই পেয়ারা ধরে দেখতে পারবেন, কিন্তু খাওয়া যাবে না, কারণ মানুষের তা না কইয়ে খাওয়া ঠিক না। আর একটা কথা মনু, এই ভাসমান পেয়ারা বাজারে বৌদির দোকানের রসগোল্লা খাইতে কিন্তু একটু ভুল করবেন। তাই মনু আপনি কিন্তু চাইলে বৌদির হোটেলে দুপুরেও কিন্তু খাইতে পারবেন। আর একটা কথা মনু, বরিশালের দশটা দর্শনীয় স্থান এই ভিডিওতে দেখান না কথা কইছি প্রথমে, কিন্তু এই দশটা ভিডিও যদি দেখাইতে যাই তাইলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। হের লেগে মুই চিন্তা করছি যে দশটা ভিডিও প্রত্যেকটা পর্ব পর্ব করে দেবো, যাতে আপনারা ভালো করে দেখতে পারেন। বরিশালে দেখার মতো জায়গার অভাব নাই, কোনটা থইয়ে কোনটা দেখামু। হের লিগে চিন্তা ভাবনা করতে যে বরিশাল লইয়া যদি লেহা ধরি তাহলে তো সাগরের পানিও শেষ হয়ে যাবে। ছোট্ট করে ভিডিওর ক্লিপগুলো দেখাইলাম, পরবর্তী ভিডিওতে দেখা হইবে।